শরবত না, লেবু পানি বানাবো এখন অবশ্য। এইটুখানি হয়েছে নাও।
মিহিন করি দেখি।
খুলনা railway station. আজকেও গেছিলাম সেই বড় বাজারে গতকালকে, যে এটারে কি বলে স্টিচ, আমার বউ কালকে স্টিচ কিনেছে দুটো, তো একটা ওর হাতের ভিতরে পড়ে না, ওর জন্য অবশ্য, ও ডিউটি করবে, তো সেই জন্য ওই ইউনিফর্মের কালারে এই যে স্টিচ কিনেছে। তো ওই একটা মোট হাতেই ঢোকে না, সেই জন্য গিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসলাম। হেঁটে গেছিলাম বড় বাজারে, আবার হেঁটে বাড়ি যাচ্ছি, বাসায় যাচ্ছি। এটা হচ্ছে খুলনা রেল স্টেশন। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা রেল স্টেশনে, একেবারে দেখেন ওই হচ্ছে রেল স্টেশনে একেবারে ফাঁকা ইসের ভেতরে। এটা একটা খুব ভয়ঙ্কর জায়গা। অনেক জায়গায় এর চারি সাইডে অন্ধকারের ভেতরে গাঞ্জা সেবন হচ্ছে। আমি এদিক দিয়ে হেঁটে যাচ্ছি বাড়িতে, আর আমার বাড়ি হচ্ছে এখান থেকে, মানে নাসরিনদের বাসা এদিক দিয়ে গেলে কাছাকাছি হয়, এই জন্য আমি এদিক দিয়ে, আর বাতাস প্রচুর পরিমাণে, সেই জন্য এদিক দিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম, আমি লেবুর শরবত বানাচ্ছি। দেখো, ওই যে ইয়েগুলো তো এরকম না নাসরিন, তো ওনাদের কাছে যেগুলো এরকম কি?
কতটুকু হয়েছে?
এইটুকুই হয়েছে।
আবার এটা বাটতে হবে?
বাইটে মিহিন করি দেখি, মিহিন করলে এই হচ্ছে।
এই যে এতটুকু হয়েছে।
হ্যাঁ, বাটতি মাছ জীবন বেরোয় যাচ্ছে। একটু বাইটে দিবা, একটু বাইটে দিবা।
আসো মা, সোনা মা, পাখি মা, টুনটুন টুনটুন খাও মা।